নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যেটা আমরা সবাই জীবনে একবার না একবার ভেবেছি। জীবের ভাগ্য কখন লেখা হয়? ভাগ্য কি আগে থেকেই নির্ধারিত, না আমরা নিজের কর্ম দিয়ে তা বদলাতে পারি? চলুন শুনে নেই আজকের গল্প ও দর্শন, এক গভীর সত্য যা আমাদের জীবনের পথ দেখায়। প্রাচীন ধর্মগ্রন্থে বলা হয়েছে, যথাকর্ম তথা ফল, অর্থাৎ যেমন কাজ তেমন ফল। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি সব কিছু কর্মের ফল হয়, তাহলে ভাগ্য কবে লেখা হয়? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, মানুষ নিজের কর্মেই নিজের ভাগ্য রচনা করে। তাহলে কি ভাগ্য জন্মের আগেই নির্ধারিত, না জীবনে চলার পথে আমরা নিজের হাতেই তা লিখি? একজন ব্রাহ্মণ প্রতিদিন মন্দিরে পূজা দিতেন। একদিন তিনি ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার ভাগ্যে কি লেখা আছে? ঈশ্বর হেসে বললেন, তুমি নিজেই লিখেছ, প্রতিদিন তোমার চিন্তা, কথা ও কাজের মাধ্যমে। সেই দিন থেকে সেই ব্রাহ্মণ বুঝলেন, ভাগ্য কোনো পাথরে খোদাই করা লেখনী নয়, এটা প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তার ফল। কর্মের শক্তি। আমরা অনেক সময় বলি ভাগ্য খারাপ, কিন্তু আসলে ভাগ্য খারাপ নয়, আমাদের কর্ম দুর্বল। যখন আমরা সৎ, পরিশ্রমী ও দৃঢ় সংকল্পে কাজ করি, তখন সেই কর্মই ভাগ্যকে পাল্টিয়ে দেয়। যে নিজের প্রতি বিশ্বাস রাখে, সে নিজেই ভাগ্যের লেখক। ঈশ্বর ও ভাগ্য। ঈশ্বর আমাদের জীবন বইয়ের প্রথম পৃষ্ঠায় লেখেন, কিন্তু শেষ অধ্যায় আমরা নিজের হাতেই লিখি। তিনি দিক নির্দেশ দেন, কিন্তু পথ বেছে নেওয়া আমাদেরই কাজ। সুতরাং জীবের ভাগ্য কখন লেখা হয়? উত্তর একটাই, যখন সে কর্ম শুরু করে। প্রতিটি কাজ, প্রতিটি ভাবনা, প্রতিটি সিদ্ধান্ত ভাগ্যের এক একটি অক্ষর হয়ে যায়। ভাগ্যকে দোষ দেয়া বন্ধ করো, নিজের কর্মে বিশ্বাস রাখো, নিজের চিন্তা চালিয়ে যাও, কারণ ভাগ্য অপেক্ষা করে তোমার পরিশ্রমের কলমের ছোঁয়ার লেখা হওয়ার জন্য। জীবের ভাগ্য কি সত্যি লেখা হয়ে যায় জন্মের আগে থেকেই, নাকি এটা একটি খালি ক্যানভাস যেখানে আমরা নিজেরাই রং ছড়াই? শোনো একটি গল্প যা তোমার জীবন বদলে দিতে পারে, একটা ভাগ্যের রহস্য। অমিত একটি ছোট্ট গ্রামের ছেলে। তার বাবা বলতেন, ভাগ্য লেখা হয়েছে, আমরা কৃষকের ছেলে, শহরের স্বপ্ন দেখলে শুধু হতাশাই পাবি। অমিত বিশ্বাস করত। স্কুল শেষ করে কৃষিকাজে লেগে গেল। প্রতিদিন ভোরবেলা মাটিতে হাত দিয়ে, সন্ধ্যায় তারাদের দিকে তাকিয়ে ভাবত, আমার ভাগ্য কি এটাই? কিন্তু হৃদয়ে একটি আগুন জ্বলছিল, বই পড়ার স্বপ্ন, শহরে গিয়ে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন। তবু ভয় থেমে গিয়েছিল। একদিন গ্রামের একটি বুড়ো সাধু এলেন। অমিতের সামনে বসে বললেন, বাবা, ভাগ্য কোনো কালো স্যাঁতসেঁটে লেখা নয়, এটা একটি নদী। তুমি যদি বাঁধ দিয়ে দাঁড়াও তাহলে স্থির হয়ে যাবে, কিন্তু যদি সাঁতরে এগোও তাহলে সমুদ্রে পৌঁছে যাবে। অমিত জিজ্ঞাসা করল, কিন্তু সাঁতরানোর শক্তি কোথায়? সাধু হেসে বললেন, শক্তি তোর ভেতরে। প্রথম পা ফেল, বাকিটা ভাগ্য নিজেই লিখবে। সেই রাতে অমিত চলে গেল। শহরে পৌঁছে প্রথমে হতাশা, কাজ মিলল না, ঘুমানোর জায়গা মিলল না, রাস্তায় বসে কাঁদল। কিন্তু সাধুর কথা মনে পড়ল, প্রথম পা ফেল। সে ছোট্ট ছোট্ট কাজ শুরু করলো। সকালে লাইব্রেরিতে বই পড়তো, রাতে ফ্রিল্যান্সিং। প্রতিদিন একটা লক্ষ্য, আজ একটা নতুন কিছু শিখব। ধীরে ধীরে একটা ছোট্ট কোম্পানিতে চাকরি মিলল। সেখান থেকে শুরু হলো তার যাত্রা। আজ অমিতের কোম্পানি তার নিজের। সে গ্রামে ফিরে স্কুল বানিয়েছে, সেখানে শত শত ছেলে মেয়ে স্বপ্ন দেখছে। যে বলে ভাগ্য লেখা হয় না, এটা লেখা হয় আমাদের হাতে, জন্মের আগে নয়। প্রতিটা মুহূর্তে যখন তুমি ভয়কে জয় করো, স্বপ্নকে ছুঁয়ো, তখন ভাগ্য তোমার গল্প হয়ে ওঠে। মনে রেখো, জীবের ভাগ্য কখনো লেখা হয় না, এটা রচিত হয় তোমার সাহস দিয়ে। আজ ওঠো, পা ফেলো, তোমার গল্প অপেক্ষা করছে। ভাগ্যের রহস্য সেটা তুমি নিজেই।
আজ অমিতের চোখে সেই ছেলেটার ছায়া, যে একদিন অন্ধকারে হারিয়ে গিয়েছিল, কিন্তু সাহসের একটি স্ফুলিঙ্গ তার জীবন জ্বালিয়ে দিয়েছে। তোমার জীবনেও সেই স্ফুলিঙ্গ জ্বলছে কি না? ভাগ্যের রহস্য নয় কোনো দূরের স্বপ্ন, এটা তোমার হৃদয়ের ডাক। ওঠো, তোমার পরিবারের জন্য, তোমার স্বপ্নের জন্য। প্রথম পা ফেলো আজ, কারণ জীবের ভাগ্য কখনো লেখা হয় না, এটা তোমার অশ্রুর দামে কেনা হয়। তোমার গল্প শুরু করো, কমেন্টে লেখো তোমার সেই প্রথম পা কী হবে। লাইক করো, শেয়ার করো আর জীবন বদলে দাও। সাবস্ক্রাইব করো আর অনুপ্রেরণার জন্য ধন্যবাদ। তোমার যাত্রা শুভ হোক। দেখো, অমিত করেছে, তুমি কেন করবে না? ভাগ্যের রহস্য উন্মোচিত। এটা তোমার হাতে, তোমার পায়ে, তোমার চেষ্টায়, তোমার ইচ্ছায়। আজ থেকেই শুরু করো। একটি বই লেখার চেষ্টা করো, একটি কল করো, সবার কাছে জিজ্ঞেস করো সফলতা কিভাবে পাওয়া যায়। অনুপ্রেরণাদায়ক ভিডিও দেখতে পারো। একটি স্বপ্নের দরজা খোলো। জীবের ভাগ্য কখনো লেখা হয় না, এটা তোমার লড়াইয়ে জয়ী হয়। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। কমেন্টে লেখো তোমার প্রথম অ্যাকশন। লাইক দাও যদি তুমি রেডি। শেয়ার করো যাতে তোমার বন্ধুরাও জাগে। সাবস্ক্রাইব করে নাও। পরের ভিডিওতে তোমার স্টোরি শুনবো। চলো উড়ি, তোমার ভাগ্য অপেক্ষা করছে। শেয়ার করো এই গল্পটি যাতে আরও কেউ এই অনুপ্রেরণার পেতে পারে। কমেন্টে লেখো তোমার চিন্তা, কমেন্টে তোমার চিন্তা লেখো। লাইক দিয়ে সমর্থন করো, সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করেই আপনারা আপনার জীবনের ভাগ্য বদলে ফেলুন। কাজে মনোযোগী হন, কাজ করুন, এগিয়ে যান সফলতার দিকে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।